তোমাকে পাওয়ার জন্য অসম্ভব বায়না করেছি, জেদ করেছি, কান্না করেছি। আজকে তোমাকে একটা কথা বলি, শোনো। আমার কাছে ফিরে আসার দরকার নেই। যদি কখনো খুব মনে পড়ে আমায়, তাহলে বরং আমাকে কল্পনাতে অনুভব করে নিও। আর একটা কথা, দিন শেষে নিজেকে বুঝিয়ে নিও যে একটা মানুষ ছিল যে তোমাকে অসম্ভব ভালোবাসত, আর সেই মানুষটাই আজ অসম্ভব অভিযোগ অভিমান নিয়ে তোমার থেকে দূরে সরে গেছে। আমার মতো যারা আপন মানুষকে হারিয়ে খুব ডিপ্রেশনে আছেন, তাদের জন্য কিছু কথা। আমরা যখন একটা মানুষকে মন থেকে ভালোবাসি, আর ওই ভালোবাসার মানুষটা যদি হঠাৎ করে কোনো কারণ অকারণে ছেড়ে চলে যায় মৃত্যুর মুখোমুখি রেখে, আর যাই হোক, তখন একটা কথাই শুধু মনে রাখবেন, ওই মানুষটা আপনাকে কখনোই ভালোবাসেনি। যে মানুষটা আপনাকে ভালোবাসবে, ওই মানুষটা কোনো দিনই আপনাকে মৃত্যুর মুখোমুখি ঠেলে দিবে না। আমাদের ভালোবাসার মানুষ যখন আমাদের কাছ থেকে অনেক দূরে চলে যায়, তখন আমাদের মানসিক অবস্থা খুবই খারাপ থাকে। তখন মনে হয় আমাদের কাছে পৃথিবীটা পুরোটাই অন্ধকার। তখন মনে হয় একমাত্র শান্তির জায়গাটা হলো মৃত্যু। কিন্তু না, যে মানুষটা আপনাকে ভালোবাসে না, তার জন্য কখনোই আমরা নিজের অকল্যাণ ডেকে আনব না। আসলে ভালোবাসার মানুষটা যখন ছেড়ে চলে যায়, তখন আমরা মনটাকে কোনোভাবেই বোঝাতে পারি না। তখন অনেক রকমের মন প্রশ্ন করে, কেন গেল, কী অপরাধ ছিল, ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন। সবশেষে একটা কথাই বলতে চাই, মিথ্যা ভালোবাসার জন্য কখনোই আমরা নিজেকে শেষ করে দিব না, বরং নিজেকে এমনভাবে তৈরি করব যেন সে দেখে আর জ্বলে, লুচির মতো ফোলে।